হ্যালো এভরিওয়ান, আমি রিঙ্কু প্যারিস থেকে বলছি। সেদিনটা ছিল জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর দিন আমাদের গোপুসোনা, দুই গোপুসোনাকে সাজিয়েছি আর আরেক গোপুসোনাকে আমার দুই গোপুসোনারা স্নান করাচ্ছে। তো সেদিন আমি পুজো দিতে পারিনি কোনো কারণের জন্য, অসুবিধার জন্য। সবটাই কিন্তু আমার বরমশাই সুন্দর করে গুছিয়ে করেছে, যেমনটি আমি বলেছি তেমনভাবেই সে গুছিয়ে পুজোর আয়োজন করেছে। আর এই দেখো ছেলে মেয়েকে দিয়ে দিয়েছে স্নান করাতে, সেও ছিল সাথে সঙ্গে, কারণ বাচ্চারা তো আর পারবে না, সেও সঙ্গে কিন্তু হেল্প করে দিয়েছে। আর এই যে আমার ছেলে মেয়েকে গোপুসোনাকে কিন্তু প্রথমে দুধ দিয়ে স্নান করিয়ে দিল, আর এরপরেই এই জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর ওরা যেহেতু পুজো দিচ্ছে আর অত আর কি ভ্যারাইটিস করেনি, জাস্ট আমি যেইভাবে বলে দিয়েছি সেইভাবে করেছে। ওই যে ওর পাপাও দিচ্ছে, জল ঢেলে দিচ্ছে। আর তার আগে ওর পাপা ফল কেটে সব কিছু ফল বানিয়ে তারপরে রান্না করেছিল একটু পায়েস, অন্নভোগ দিতে হয় তো পায়েস করেছিল, যেহেতু আমি ধরতে পারবো না তো সেই সব গুছিয়েছে, পায়েস রান্না করেছে, 7-8 রকমের মিষ্টি এনেছিল, আর তার সাথে সাথে প্রচুর পরিমাণে ফল কাটা হয়েছিল, আর ফুল, জল, গঙ্গার জল সব কিছু দিয়েই সুন্দর করে পুজো দিয়েছে। আর এই দেখো আমার মেয়েকে কিন্তু বলতেই হচ্ছে না, আমার সোনা রাধারানী, রাধারানীকে কিন্তু বলতে হচ্ছে না কৃষ্ণের সেবা দেওয়ার জন্য, কি সুন্দর নিজে কিন্তু সেজে এসে রাধারানী বসে পড়েছে ভগবানের সেবা দিতে, মানে ভগবানকে আরাধনা করতে বসে পড়েছে আমার রাধারানী। আর এই দেখো রাধারানী কিন্তু ভীষণ খুশি, আর সাজিয়েছি আমার মনের মতো করে। আমি চাইছিলাম ব্রিয়ানাকে এবার এরকম একটা লুক দেব। তো যাই হোক, রাধারানীকে কীরম লাগছে বলো। আর এই দেখো আমার গোপুসোনা কিন্তু বসে পড়েছে খেতে, মানে বসে পড়েছে, ভোগ রেডি করে তাকে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে ফুল টুল দিয়ে মোম দিয়ে সাজিয়ে মোম ধরিয়ে ধূপধুনা দেখিয়ে আমার বরমশাই কিন্তু সুন্দর করে ভক্তি দিয়ে পুজো দিয়েছে, আর খুব সুন্দর করে, ভীষণ ভীষণ সুন্দর করে পুজো দিয়েছে। আর এই দেখো আমার কৃষ্ণ আর আমার গোপাল, আমার রাধারানী আর কৃষ্ণ দুজনাই কিন্তু সেজে গুজে রেডি। এখন আমি বলছি দাও নাও তোমরা একটা ললিপপ, তারা তো আর ফটো তুলবে না, কিন্তু এই স্মৃতিগুলোই থেকে যাবে, বড় হলে ওরা দেখতে পারবে। তো তার জন্যই ওদেরকে একটা ললিপপ দিয়ে সেই ফটোশ্যুট করা ওদেরকে কিন্তু ভীষণ ডিফিকাল্ট। বাচ্চাদেরকে সবাই তো জানোই ফটোশ্যুট করা, তারা কিন্তু চায় না বেশি ফটো তুলতে, ভিডিও ক্লিপ করতে। তো যাই হোক, ওদের তাও আমার ছেলে মেয়েরা বলতে নেই, অনেক ধৈর্য তাদের মনের ভেতরে। আমি যতবার বলবো যে ফটো তুলবো ততবার তারা ফটো তুলবে, ভিডিও ক্লিপ দেয়। তো যাই হোক, আমার কথা খুব শোনে, এরা বাধ্য। আর একটা ললিপপ ধরিয়ে দিয়েছিলাম কি আমার কৃষ্ণকে, সে লজেনটা খাচ্ছে। আর এইদিকে কৃষ্ণের আমি হরে কৃষ্ণ গান করছিলাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, তো গান করছিলাম, আমার গোপুসোনারা ডান্স করছিল। আর খুব সুন্দর সেই দিনটা কিন্তু খুব শান্তি আর ভক্তি দিয়ে সুন্দর করে পুজো দেওয়া হয়েছে। আর মনটাও খুব শান্তি লাগছিল, মনে হচ্ছিল যে আমি কোনো অংশে কোনো দিক দিয়েই পুজোর আর কি করছি না, সব কিছুই কিন্তু আমার বর করছে, তবুও মনের দিক থেকে একটা শান্তি তৃপ্তি পেয়েছিলাম। তো যাই হোক, আমার গোপুসোনা এটাই চেয়েছে রাধারানীর জন্মাষ্টমীটা, রাধারানীর আর কি এই এটা বেশি আর কি, রাধারানীর জন্মদিনটা বেশি বড় করে পালন করব। আর এই দেখো গোপুসোনারা আমার গোপাল আর এইদিকে আমার রাধারানী সুন্দর করে নাচছে, বাঁশি বাজাচ্ছে, তারা ঢং করছে। তো যাই করুক, তাদের এই আমার এই ছোট্টবেলার কৃষ্ণ রাধার এই জুটিটাকে আমি আমার ভগবান মনে করি, তাদেরকে তুলে রাখছি। আর এই যে দুজনা কিন্তু মন প্রাণ দিয়ে বাঁশি বাজাচ্ছে। আর এই দেখো ললিপপ নিয়ে সে একটু ডান্সও করে নিচ্ছে। আমি বললাম, বাবা তুমি কৃষ্ণের মতো আগের বছর দাঁড়িয়েছিলে না, সেই রকম পোজ দাও। তো সেই রকম পোজ দিতে গিয়ে সে ডান্সই করে দিচ্ছে। আর এই দেখো ব্রিয়ানা আবার দেখাচ্ছে ওয়েট, ও একটা ডান্স করবে, কিভাবে ডান্স করবে সেটাই আর কি দেখাচ্ছে। ব্রিয়ানা তো একটু যেহেতু একটু বড়, সে একটু বুঝতে পারে, তো সে তার মতো ডান্স করছে। আর এই যে আমার কৃষ্ণ কিন্তু সেই ক্রস পা করে ই করছিল। আর এই দেখো বলতে না বলতে আমার গোপাল বলছে খিদে পেয়েছে, তো কী দেবো কী দেবো কী দেবো, মাখন দিয়েছি, একটুখানি দই দিয়েছি মিক্সড করে, তারপরে ওদেরকে খেতে দিয়েছি গোপালদের। আমার দুটো গোপাল কিন্তু একটুখানি খেয়েছে, কিন্তু তৃপ্তি করে খেয়েছে। তাদের এই দৃশ্যটা দেখে আমার চোখ দুটো জুড়িয়ে গেল, মানে সাক্ষাৎ ভগবান আমার চোখের সামনে এসে বসে বসে খাচ্ছে। তো যাই হোক, তারা দুষ্টুও করছিল সাথে সাথে, মাখন আর দই যেহেতু একসাথেই দিয়েছিলাম মিক্সড করে, তারা সেটাই খাচ্ছিল একটু। আর এই যে তাদের পাপাও কিন্তু একটু রেডি হয়ে এসছে, পুজো টুজো দেওয়ার পরে আমি ড্রেস বের করে দিলাম, তারপর রেডি হয়ে এসছে, আমিও রেডি হয়ে গেছি। আমি ভিডিও ক্লিপ নিচ্ছি যেহেতু, তো আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, এরপরেই তোমরা দেখতে পাবে। আর এই দেখো আমার ব্রিয়ানা কিন্তু বাঁশি বাজাচ্ছে, দুষ্টু করছে। ওর পাপা বলছে না এইভাবে করো না, তারপরেও সে এইবার আমি বলছি তোমার পাপাকে একটু সবাই মিলে আদর করো তো দেখি কে কারো আদর করতে। তো দুজনাই লেগে পড়বে, দেখো পাপাকে আদর করবে, গায়ে জড়িয়ে হাক করবে। তো আমার ছেলে মেয়েগুলো, ছেলে মেয়ে দুজনাই, এই আমার বেবিরা দুজনাই কিন্তু খুব ভালো, কথা শোনে বললে। আর দুই এক সময় একটু বায়না করে, একটু তো বায়না করবেই বাচ্চা যেহেতু। তো সেদিন খুব সুন্দর করে জন্মাষ্টমী পালন করেছি। ছোটোবেলায় আমরা বাড়িতে করতাম, আমার মা ঠাকুমা খুব সুন্দর করে আয়োজন করতো। তো সেই সব দিনগুলোর কথা মনে পড়ে যায়। যতই বিদেশে থাকি না কেন দেশের একটা টান তো আমাদের থেকেই যায়। তো নিজেদের ঘরে যেরকমভাবেই পারি না কেন ঠাকুরকে ডেকে একটু হলেও ভোগ দিয়ে নিজের আনন্দটা উপভোগ করতে পছন্দ করি। আর এই দেখো, আনন্দ বলতে বলতে আমার কিন্তু ভীষণ আনন্দ লাগে আমার ছেলে মেয়ের সাথে আমি ফটোশ্যুট করা, ভিডিও ক্লিপ নেওয়া আমার খুব ভালো লাগে। বলতে পারো আমার এই একটা শখ, যেটা কি না আমার খুব ভীষণ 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 ভালো লাগে আমার ফটো তোলা ছোট্টবেলা থেকে। আমার ছোটোবেলার অনেক আর কি স্মৃতি আছে এই ফটো তোলার পেছনে। ফটো তুলতে আমি এত ভালোবাসতাম যে আমার ভাইয়ের আগে ক্যাসেট হতো, তো আমি প্রত্যেকটা সিনে আমি আছি, এত ভালোবাসতাম ফটো ভিডিও ক্লিপ আর কি নেওয়ার জন্য। তো এখনও সেই মতোই আমি এখনও ভালোবেসে যাই। আর এই দেখো আমার ছেলে মেয়েকে আমি বলছি আমাকে একটু আদর করো, তোমরা আমাকে একটু ভালোবাসো, তোমার মা এত কষ্ট করে তোমাদেরকে এত ভালোবাসে, মিষ্টি মিষ্টি কথা বলে, তোমরা তোমার মাকে আদর করো, তুমি তো কৃষ্ণ, তুমি তো রাধা, মা যশোদাকে একটু আদর করো। তারপরে তারা আমাকে একটুখানি আদর করছে। তো যাই হোক, আমাকে আমার ছেলে মেয়ে দুজনাই কিন্তু ভীষণ ভালোবাসে, তার পাপাকেও ভীষণ ভালোবাসে। তো আমি একটু আমার ছেলে মেয়ের সাথে ডান্স করে নিচ্ছি, কৃষ্ণের গান চালিয়েছিল, তো গান হচ্ছে পাশে, তো গানটা আমি মিউট করেই দিলাম। আর এই দেখো আমার বরমশাই কিন্তু ভিডিও ক্লিপটা নিচ্ছিল, আর গানের তালে তালে আমরা তিনজন ডান্স করছিলাম। করতে করতে এই দেখো খুব আনন্দ করছিলাম তিনজন মিলে। আর বলতে পারো ছেলে মেয়েদের সাথে মিশে আমি যেন একটা বাচ্চার মতো হয়ে যাই, মানে আমার ছেলেবেলাটা আমি খুঁজে পাই ওদের মধ্যে। ওদের আনন্দ দেখে আমার ভীষণ ভীষণ আনন্দ লাগে। তারপর আমিও বললাম যে আমার বরমশাইকে তুমি একটুখানি করো না, দেখতে ভালো লাগবে ছেলে মেয়ের সাথে। তো ও একটু করলো, ও কখনো বারণ করে না, আমি যেই মতোই বলি সেই রকমই করে, কারণ ও খুব ভালোবাসে ছেলে মেয়েকেও, যেহেতু ছেলে মেয়ের প্রাণ তারা দুজনই, আর পাপাও সেরকমই ছেলে মেয়ের প্রাণ। তাই ওদেরকে নিয়েই সবসময় আমরা কাটাতে খুব পছন্দ করি, ওদের খুশিতেই আমাদের খুশি। তো যাই হোক বন্ধুরা, আমাদের তো জন্মাষ্টমী এরকম করেই কাটালাম। তোমরা কিভাবে কাটালে, কি করলে সেটা কিন্তু একটু কমেন্টসে বলো। এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। হ্যাঁ চালাও, চালিয়েছো?
হ্যাঁ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
Hare Ram Hare Ram
উঠছে বাপা মাম্মাকে।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram
Krishna Krishna.
কানা আয়, কানা কানা কানা, বাপা মামার সাথে আয় কানা।
Hare Ram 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 Hare Hare.
কানাজি দুটো বাবা পাবা কিন্তু gift, পাবা না গিফট। কানাজি বন্ধ করো, বন্ধ করো,
Hare Krishna Hare Krishna.
বন্ধ করো।